ফুরুষ গাছ করেছিলাম, ওই যে ফুরুষ গাছের ডাল এনে এই যে ডাল গুজে রেখেছিলাম আমি চারা করে, আপনাদেরকে দেখিয়েছি। এই যে ডালটা, এটা থেকে এই যে চারা হয়েছে আমার, এটা সাদা।
সাদা।
তো ফুরুষ গাছ দেখলাম করাটা কিন্তু বেশি কঠিন কিছু ব্যাপার না। তো এই জন্য আমি ওইটা সাদা, এইটা এইটা লাল হবে, ওইটা মনে হয় গোলাপিটা, এইটা বোধহয় গোলাপিটা, এইটা এটা লাইট গোলাপি, ওইটা একটু ডার্ক গোলাপি।
হাল না, এটা হালকা গোলাপি। হুম।
আর আরেকটা লাল হয়েছে আরেকটা, ওইটা এইখানে ছিল। খুব বেশি রকমের বৃষ্টি হচ্ছে, সমস্ত ফুল এই যে সমস্ত ফুল ছিঁড়ে বৃষ্টি আর সাথে হাওয়া। এই পায়ের তলায় পায়ের তলায় পায়ের তলায় এই দেখ ফুল, এই যে এগুলো সমস্ত ছিঁড়ে ফেলে দিচ্ছে ফুলগুলো, এত জোরে হাওয়া বৃষ্টির সাথে। এই জন্য আমি যেটাতে ফুল হয়েছে ওইটা এখন নাবিয়ে নিয়ে গেছি নিচে, যাতে এই এই শেডের তলাতেও হচ্ছে না, রাখলে হচ্ছে না, ফুলগুলোতে খুব ইয়ে তো, এগুলোতে জল বেশি ধরে ফেলে। তো এই জন্য আমি গাছটাকে নিচে নিয়ে গেছি। আপনারা ফুরুষ গাছ খুব খুব ইয়েতে করতে পারেন, খুব সহজেই করতে পারেন। আমি যে এক জায়গায় গুজে রেখেছিলাম, চারা হওয়ার পরে সব তুলে এনে লাগিয়েছি। এটা মনে হয় জল বেশি টেনে ফেলছে, এটাকে একটুখানি ইয়ে করতে লাগবে, ওইটা কাবু হয়ে রয়েছে। আচ্ছা যাই হোক, এই যে আবার এইটাতেও কলি চলে এসছে। এখন সবগুলোতেই একটু একটু করে কলি আসছে। আর একটা গাছে আমার ফুল ফুটে ভর্তি হয়ে গেছে একদম ফুলে। তো আমি ভাবলাম যে এই এই পুরুষের যা হচ্ছে আমার, এগুলো তো বৃষ্টির যন্ত্রণায় আমি রাখতে পারছি না। আজকে ভোরবেলার থেকে যে শুরু হয়েছে এত জোরে বৃষ্টি, এত হাওয়া, যে আমি কোনোভাবেই এই ফুরুষ গাছকে, ফুরুষ ফুলগুলোকে সামলাতে পারছি না। এগুলো কুচকানো কুচকানো ফুল তো, এগুলো জল ধরে ফেলে বেশি, আর ওই যে ছিঁড়ে সমস্ত, আর হাওয়াও হয়, ওই সব ছিঁড়ে তলায় পড়ে একদম আমার ফুলগুলো সব শেষ করে ফেলছে। তো এইভাবে এখন আপনারা, আমি এখন দেখাবো নিচে আমি নিয়ে গেছি, নিচে মানে ওই সামনের ছোটো বারান্দাটাতে। এই একটা পোকা এখানে, আমি এটা মারি আগে, পোকা মানে শোয়া পোকা, ওই দেখ কত বড়টা।
কোথায় গো? বাবা, বিশাল বড়।
তো আমি এই জন্য ওই গাছটাকে তো নিচে নিয়ে গেছি। এই যে এত বৃষ্টিতে আমার ওইদিকে অনেক ফুল হয়, এখন তো বৃষ্টিতে সব, আজকে দেখলাম জবা ফুলগুলো পর্যন্ত ছিঁড়ে ফেলে দিয়েছে। আর এই যে গোলাপগুলোর এই দুর্দশা হয়ে গেছে, এই যে সমস্ত পাপড়িগুলো কি অবস্থা। আর অপরাজিতা, এটা পঞ্চমুখী অপরাজিতা, এই যে এগুলো ছিঁড়ে টিড়ে শেষ করে ফেলছে। তো আমি এই জন্য নিচে নিয়ে গেছি। এখন আপনাদেরকে দেখাই, চলুন ইয়েতে যেখানে রেখেছি দেখাই। এখন আমি এনে এখানে এই ছোট বারান্দায় এই জায়গাটাতে রেখেছি। এখানে আমার ইনডোর প্ল্যান্ট কিছু থাকে সব সময়, তো এইখানে রেখেছি যাতে বৃষ্টির বাড়িতে এইগুলো, এই যে সমস্ত মনে হয় যেন ফুলগুলো টকটকে লাল ছিল, ফুলগুলোর কালার যেন ফেড হয়ে গেছে। এই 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 যে এইগুলো এই অবস্থা হয়েছে।
কিন্তু কলিগুলোর রঙের ছিল ফুলগুলো।
তো আরও অনেক ফুল ছিল, সমস্ত ছিঁড়ে ফেলে দিয়েছে বৃষ্টি, বৃষ্টির সাথে ঝড়ও আছে আর কি, তো এই জন্য এনে রেখেছি। এখন আমি বলছি যে আমরা যারা ছাদ বাগান করি, ফুরুষ গাছ তো রাস্তার ধারে দেখা যায়, অনেক বড় বড় গাছে হয়ে থাকে, আমরা তো ভাবতে পারি না। আমি কখনো ফুরুষের চারা করিনি, কখনো বাড়িতে ফুরুষ গাছ লাগাইনি, কিন্তু এইবার আমি ফুরুষের চারা করলাম। খুব অর্ডিনারি ব্যাপার, আমার ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন কিভাবে আমি চারা করেছি। জবা গাছের ডালগুলো যেমন আমি কেটে এক এতটুক লম্বা করে বা এর থেকে আরেকটু এতটুক লম্বা করে আমি কেটে গুজে রেখে দিই মাটির মধ্যে, প্লেন মাটিতে, যে গার্ডেন সয়েল বা যা বলা যায় প্লেন মাটি, মাটিতে গুজে রেখে দিয়েছি, শিকড় বেরিয়ে গেছে, এগুলো থেকে পাতা কুড়ি বেরিয়েছে। তারপরে আমি এনে তারপরে আমি এনে টবে লাগিয়েছি একটুখানি। তখন আমি অবশ্য সার টার দিয়ে লাগিয়েছিলাম, আপনাদের আপনারা দেখতে চাইলে দেখতে পারবেন, আমার ওই ভিডিওতে আছে। বেশ আজকে বোধহয় সাত আট মাস আগে আমি লাগিয়েছিলাম এই চারাগুলো। চারা করে চারা যখন রেডি হয়ে গেছে তখন সাত আট মাস আগে আমি এই চারাগুলো লাগিয়েছি। তো আপনারা ওই আগের যে ভিডিও আছে, আমার একটা ভিডিও হওয়ার কথা ছিল, কিন্তু প্রথম ভিডিওটাতে কিছু টেকনিক্যাল ডিস্টার্ব হওয়াতে দু নম্বর করে আরেকটা ভিডিও করতে হয়েছে। তো ওই দুটো দেখলে পরে বুঝতে পারবেন কিভাবে আমি চারা করে কিভাবে টবে লাগিয়েছি, ওইটা বুঝতে পারবেন। তবে কি আমি তবু আমি তবু বলি যে আপনারা সবাই করুন। ফুরুষ গাছ এরকম অর্ডিনারিভাবে যে হয়ে যাবে সেটা আমি ভাবিনি। এইভাবে আমি আরও সুন্দরভাবে ফুলগুলো দেখাতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আমার এত বৃষ্টি হচ্ছে আমি সামলাতে পারছি না সব দিকে। আমার তো উপরে অনেক গাছ, আর গ্রিন নেটের তলায় রেখে গাছের কিছুই লাভ হচ্ছে না, উপরে অন্য শেড দিতে লাগবে যা বুঝলাম এখন। তো এইগুলো ফুল সমস্ত জলে এই অবস্থা। অন্যগুলো ফুট ফুটতে ফুটতে যে বৃষ্টি হবে না ঝড় হবে না সেটা তো মনে হয় না, এখন আষাঢ় মাস চলছে। তো এই জন্য আমি ফুলগুলোর যদিও অবস্থা বেশি ভালো না, এই যে সকালের বৃষ্টিতে এগুলো কাবু হয়ে গেছে, তবুও আমি আপনাদেরকে এনে দেখালাম এই এই যে। তো আমাদের ছাদ বাগানে এরকম ছোট টবের মধ্যে এতটুক ছোট ছোট গাছে যদি এরকম ভর্তি হয়ে ফুল ফোটে, আরও তো অনেকখানি ফুল ছিল ঝড়ে ফেলে দিয়েছে, এইটাতে যা ফুল আছে এর থেকে আরও অনেক বেশি ফুল, এটার থেকেও বেশি ফুল ছিল, তো সব ঝরিয়ে ফেলছে ঝড়ে। তো এখন এইরকম যদি ফুল ফোটে তাহলে পরে ওপরে ছাদের বাগানটা বর্ষার সময় বা এই গরমের সময়টাতে আর কি, গরম বর্ষা গ্রীষ্ম বর্ষা এই পুরো সময়টা আমাদের বাগানটা কিন্তু ফুলে সুন্দর হয়ে থাকবে। আমি আরও লাগিয়েছি যেগুলো, সেগুলোতে তো এখনও সবগুলোতে কলি আসেনি, কিছু কিছুটাতে কলি এসছে, কিছুটাতে কলি আসেনি। তো সাদা হবে, গোলাপি হবে, হালকা গোলাপি হবে, লাল হবে, এইগুলো আমি,
ডার্ক গোলাপি হবে, বেগুনি হবে,
ও আরেকটা আছে বেগুনি হবে। তো যাই হোক আমি এতগুলো লাগিয়েছি, ফুল ফুটলে পরে নিশ্চয়ই আমি ইয়ে দেখাবো।
হালকা বেগুনি।
এমনিতে যদি বড় ভিডিও করে তো আর সবগুলো ছাড়া যায় না, সব সময় শর্ট করে ছাড়ি। তো এই গাছটারও আমি শর্ট করে ছেড়েছি, আপনারা দেখবেন এটার শর্ট ছেড়েছি। তো এইরকম এই লাল ফুলের শর্ট আর কি। তো অন্যগুলো একই রকমভাবে সবগুলো আমরা করতে পারি। তো সবাই আমার মনে হয় আর কি বর্ষার সময়, বর্ষা বলছি কি এই সময়টাতে আর কি, যখন নাকি শীতের সময় তো আমরা মেইনলি ফুল করি বেশি, বাগান ভর্তি হয়ে থাকে, দেখতে ভালো লাগে। কিন্তু এই সময়টাতে শীতের অফ সিজন যেটা ফুলের, সেই সময়টাতে ফুরুষে কিন্তু আমাদের বাগান সুন্দর সাজিয়ে রাখবে। আর আমি সেই যে একটুখানি সারটার মিশিয়ে একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এর সাথে একটু কি বলে ডিমের খোসার গুঁড়া একটুখানি বোধহয় দিয়েছি কিনা মনে নেই আমার এখন, কলার খোসা একটু দিলে পরে ভালো হয়। এই সমস্ত মিশিয়ে যে মাটিটা তৈরি করে যে বসিয়েছি, তারপরে কিন্তু আমি আর কিচ্ছু করিনি, শুধু প্লেন জল দিয়ে গেছি এতদিন। এটাতে এখন যেহেতু কলি টলি এসছে, এখন একটুখানি হালকা করে খোল জল বা সবজি পচা জল যেটা হয় বা ফলের রসের জল যেটা হয় সেইটা সেগুলো দিলে গাছটা একটু ভালো, স্বাস্থ্য গাছের ভালো থাকতো। কিন্তু এই ওয়েদারে আমার দেওয়ার সাহস হচ্ছে না। গাছকে এখন বাড়তি খাবার দিলে তলায় ফাঙ্গাস হয়ে যেতে পারে বা ও তার থেকে গাছ পচা লেগে যেতে পারে। এতদিন পর্যন্ত যে লাগিয়েছি, লাগানোর পরে এই ছ সাত মাস কিন্তু আমার গাছের আর বাড়তি কোনো যত্ন করিনি, কিছুই করিনি, শুধুমাত্র জল দিয়েছি। তো আপনারা এই ফুরুষ করতে পারেন সবাই। আমি সবাইকেই বলছি, যারা নতুন বাগান করছো, তোমরা সব সময় তো এতটা কেয়ার নিতে পারবে না, তো তোমাদেরকে আমি বলি তোমরা ফুরুষ লাগাও। ফুরুষ লাগালে পরে শীতের সময়টাতে তো আমরা শীতের যে সিজন ফ্লাওয়ার বলে যেগুলো, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, এই সমস্ত আমরা সিজন ফ্লাওয়ার অনেক কিছু লাগাতে পারি। কিন্তু এই সময়টাতে ওই জবা, তারপরে টুকটাক লিলি টিলি এই সমস্ত ফোটে, তো ফুরুষটা কিন্তু অনেক দিন থাকে। এই জন্য আমাদের ফুরুষে এই সময়টাতে আমাদের পুরো ছাদটাকে সাজিয়ে রাখবে। তো আমি আমার একটা গাছের ফুল দেখিয়ে আজকে আমি সবাইকে দেখাচ্ছি। আমি আশা করেছিলাম অন্য গাছগুলোতে ফুল আসলে পরে একসাথে করে দেখাবো, কিন্তু এত বাজে ওয়েদার, আর ভরসা পাচ্ছি না যে এইটার থাকতে থাকতে অন্যটা ঠিক থাকবে, ফুল ঠিক মতো ফুটবে। এত কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে। আমি এই জন্য আজকে এইটা দিয়ে তোমাদেরকে সবাইকে দেখালাম। আপনারা সবাই ফুরুষ গাছ করতে পারেন, ভালো হবে ফুরুষ গাছ করলে, বাগানটা খুব সাজানো মনে হবে। এত ছোট, আমার ওইটাই খুব ভালো লাগছে যে এত ছোট গাছ কিন্তু ফুলে ভর্তি হয়ে থাকে। যেমন আমরা পিটুনিয়া করি, ছোট গাছ ফুলে ভর্তি হয়ে থাকে, ফুরুষটা ঠিক সেই রকমই লাগছে আমার কাছে। ছোট গাছ ছোট টব ফুলে ভর্তি হয়ে থাকে। যাই হোক, আর বাড়তি কিছু যত্নও লাগে না, একবার একটু সার টার দিয়ে বসিয়ে দিতে পারলে, বা সার বলতে তো আমি বললাম যা কিছু, আর যদি কিছু জানার থাকে ওইটা আমাকে আমাকে কমেন্ট করে জানাতে পারবে, বা আমার যে ভিডিও দুটো আছে ওই ভিডিও দুটো দেখে নিলেও কাজ হবে।
তো আমি এই জন্য দেখালাম বিশেষ করে। আমার মনে হয় যারা যারা আমার ছাদে বাগান করেন যারা, ওদের সবাইকে তো আমার সাথের বন্ধু বলো, ছোট বোন বলো, ভাই বলো, যে বা নিজের ছেলে মেয়ে বলো, ওই রকমই লাগে আমার কাছে। তো একটা সংসারের মতো আমরা ছাদ বাগানের যারা আছি, তো ওই জন্য একই সংসারের আমরা আমরা ছাদ বাগান করি, কেমন? তো আমার যখন এরকম এতটুক গাছটাতে এরকমভাবে ফুল হচ্ছে, আমার আমি চাই সবাই ফুরুষ গাছ করো, করলে পরে এরকম সুন্দরভাবে ফুল হবে, ভালো হবে। তো আমার এটা এই যে এটার মধ্যেও কলি আছে, আরও কলি আছে, আসবে আরও কলি, এই যে ভর্তি হয়ে এক কলি, এই যে এটাতে কলি আছে। তো আমি এই জন্য নিয়ে এসেছি, বৃষ্টিতে নষ্ট করে ফেলছে তো এই জন্য নিয়ে এসেছি যাতে বৃষ্টি পড়ে আর নষ্ট না হয়। তো সবাই করবেন ফুরুষ, ফুরুষ করতে কোনো পরিশ্রম নাই একদম। আমি তো ওষুধপত্রও দিইনি কিছু, আমি ভেবেছি গাছটা হয়েছে ঠিক আছে থাক, দেখা যাক কী হয়, কবে ফুল আসবে তো জানি না, ভেবেছি হয়তো এই বছর তো আসবেই না, আগামী বছর হয়তো হবে। কিন্তু এই এই যে এতটুক ডালটা কোথায় গেল, এইদিকে এনে দেখা, এই যে ডালটা লাগিয়েছিলাম, এইটার থেকে এই যে এই যে এখান এইটা বেরিয়েছে, বেরিয়ে ছড়িয়ে এই গাছটা হয়েছে, কেমন? তো আমার ফুরুষ গাছটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর দেখে ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার করবেন সবাই, সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি এখনও। আর শর্ট ছেড়েছি একটা পুরুষের, দেখবেন সবাই, দেখে কেমন লাগলো কমেন্ট করবেন। আর কিছু জানার থাকলে লিখে দেবেন আমাকে, আমি বলতে চেষ্টা করব যে যতটুকু আমি বুঝেছি গাছগুলো করে। গাছ আমি এই ছ সাত মাসই আমার আইডিয়া, এর থেকে আমার বেশি কিন্তু ফুরুষ গাছ সম্বন্ধে আইডিয়া বিশেষ কিছু নেই। আমার ফুরুষ গাছ আমি ওই ডাল এনে দিয়েছিল আমাকে একজন, আমার মেয়েই এনে দিয়েছিল একজন, কি বলছি, ওই এতটুকু এতটুকু টুকরো করে গুজে রেখেছি, চারা হয়েছে লাগিয়ে দিয়েছি। তো এখন যদি আপনাদের জানার কিছু থাকে আমাকে লিখে জানাবেন, আর তো বলার কিছু নেই। সবাই খুব ভালো থাকবেন।